হ্যালো এভরিওয়ান, আজ ভ্লগটা শুরু করছি ভোরবেলা থেকে। এখন বাজে ওই সাড়ে চারটে মতো। আজ তাড়াতাড়ি ওঠার কারণ হলো আজ যাব কলকাতা। আর টোটো তো চলেই এসছে বাইরে, তো চলুন যাই টোটোতে উঠি। তো এখন টোটোয় উঠে পড়েছি আর এখন আমরা গ্রাম ছেড়ে যাচ্ছি। আর সকালবেলায় কি দারুণ লাগছে দেখুন চারপাশটা, এখনও সূর্য ওঠেইনি। তবে স্টেশন যখন এলাম তখন কিন্তু আকাশটা একটু একটু পরিষ্কার হয়ে গেছে। আমাদের ট্রেনও কিন্তু সামনে দেওয়া রয়েছে, আপনারা হয়তো একটু একটু বুঝতেও পারছেন। আর ভোরবেলায় আকাশটা আমি বারবার দেখছি, অনেক দিন পর আসলে ভোরবেলায় উঠলাম। ঘুম তো কেটেই গেছে, কারণ প্রথমবার আমি কলকাতা যাচ্ছি, তাই একটু একটু এক্সাইটেডও লাগছে। আর আমরা মেমোতে করে যাচ্ছি। মেমো প্রায় ওই পাঁচটা দশ করে ছেড়েছিল সিউড়ি থেকে, আর এই সবেমাত্র ছাড়লো। আর সকালটা কিন্তু এখন ঠিক ভালো মতোই হয়ে গেছে। আর একটু পরেই দেখছি কিছু দূর ট্রেনটা যাওয়ার পর যে আকাশে কিন্তু ভালোই মেঘ করেছে। তবে একদিকে ভালোই হলো, রোদ করলে একটু গরম হাওয়া আসতো, যেটাতে কিন্তু সমস্যা হতো। মেঘ করেছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু ট্রেনের পাশে বসে আমরা পাচ্ছি। দেখতে দেখতে কিন্তু অনেকটা সময়ই আমরা পেরিয়ে এসেছি। এখন আমরা হুগলি নদীর ওপর দিয়ে পেরোচ্ছি। আর জানেন, মেমো কিন্তু আজ অনেকটা লেট করে দিয়েছে, প্রায় আধ এক ঘন্টা মতো লেটে চলছে। আমাদের শিয়ালদা স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে সবাই বলছে ওই এগারোটা হয়তো হয়েই যেতে পারে। তবে হুগলি নদীর ওপর দিয়ে যেতে বেশ ভালো লাগলো। প্রায় পৌনে এগারোটা নাগাদ করে আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে নেমেছিলাম। আর আমাকে এখানে সবাই বকাবকি করছিল কেন আমি এই ভিড়ের মধ্যে মোবাইল বার করেছি, কারণ এখানে নাকি মোবাইল ছিনতাই হয়ে যাওয়ার খুব আশঙ্কা থাকে। তবে কেন ভিডিও করব না বলুন, কারণ যদি ভিডিও না করি তাহলে এগুলো স্মৃতি হিসাবে রাখবোই বা কী করে। আর বাদ বাকি সবাই কিন্তু মোবাইল বার করেছিল। আর স্টেশন থেকে বেরিয়ে আসার সামনেই এই দোকানটা ছিল, এখানে কিন্তু আমরা ডিম টোস্ট অর্ডার করেছিলাম। আর এই যে ডিম টোস্ট চলে এসেছে। আজ কলকাতাতে রোদ সেরম ওঠেনি, কিন্তু গরম ছিল কিন্তু ভীষণ মারাত্মক। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা কিন্তু বাসে উঠবো ঠিক করি, কারণ আমাদের এখান থেকে বাসে করে কলেজ স্ট্রিট যেতে হবে। কিন্তু এখানে বাস ধরার অভিজ্ঞতাটা বেশ একটু অন্যরকম লাগলো, কারণ বাসগুলো ঠিকমতো দাঁড়াচ্ছেই না, ওই চলন্ত বাসের মধ্যেই কিন্তু যাত্রীদের উঠতে হচ্ছিল। যাই হোক, অনেক কষ্টে কিন্তু আমরা এখানে উঠে গেছি। আর বাসের মধ্যে একটু ভিডিও করছিলাম। আর বাসের ভিতরটা বেশ একটু অন্যরকম ছিল, আমাদের ওখানকার বাসের ভিতরগুলো সিটগুলো যেভাবে থাকে কলকাতাতে কিন্তু নেই সেরম। আর এই যে আমরা কলেজ স্ট্রিটের সামনে চলে এসেছি। আর আপনারা হয়তো ভাবছেন এখানে কি করতে এলাম, না কলেজ স্ট্রিটের সামনেই আছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তো আমরা এই দোকানেই শপিং করতে এসেছি বিয়ের জন্য। আমার বিয়ে নয়, আমার দাদার বিয়ের জন্য শপিং করতে এসেছি। আর ঢুকে ঢুকেই আমরা এখানে রিসেপশানে পরার জন্য কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম।
আর এই শাড়িগুলো ওনারা হয়তো ঠিকভাবে নাম জানেন না হতে পারে, কারণ আমাদেরকে ওনারা খুব অদ্ভুত অদ্ভুত নাম বলছিলেন, আশ্চর্য শাড়ি, ভীষণ আশ্চর্য শাড়ি, যাই হোক এই নামগুলো বলছিলেন। আর ওনারা কিন্তু আমাদেরকে গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিলেন। তারপর ওনারা এই বেনারসিটা বার করেছিলেন। বেনারসিটা ভীষণ সুন্দর ছিল, তাই উনি বলছিলেন যে এই বেনারসিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এখানে বৌদিকে ওনারা বেনারসিটা পরে দেখাচ্ছিল যে বেনারসিটা পরে বৌদিকে কেমন লাগছে। আর বৌদির মুখটা কিন্তু আমি স্টিকার দিয়ে ঢেকে রেখেছি, কারণ বৌদির মুখটা একদম বিয়ের ভ্লগেই আপনারা দেখবেন সবাই। তারপর আরও টুকিটাকি অনেক শাড়ি আমরা দেখছিলাম, যেমন ভাত কাপড়ের শাড়ি, সিঁদুরদানের শাড়ি। তবে কী কী শাড়ি নিয়েছি ওগুলো কিন্তু দেখাবো না, ওগুলো একদম বিয়ের ভ্লগেই দেখতে হবে। আর এখানে মাকেও বরণের জন্য কয়েকটা শাড়ি ওনারা ট্রাই করাচ্ছিলেন। আর এরপর এসেছে আমার পালা। আমি বিয়ের দিন কি শাড়ি পরবো তার জন্যই দেখাচ্ছিল আর বলছিল এই শাড়িটা নাকি রেখা, বলিউডের রেখা নাকি বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে এই শাড়িটাই পরে যায়। তা তো জানি না আদৌ পরে যায় কি পরে যায় না, তবে বলবো না কিন্তু কোন শাড়িটা কিনেছি। যাই হোক, এখানে আমাদের সমস্ত শাড়ি কেনা কমপ্লিট। এবার এখান থেকে আমরা নেক্সট বিল্ডিংয়ে যাব। আর এই বিল্ডিংয়ে ঢোকার আগেই এই জামাটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এখানে ছিল বিভিন্ন লেহেঙ্গা, সেগুলো একটু দেখে নিলাম। এখানে হচ্ছিল দাদার পাঞ্জাবি কেনা, তো দাদার বিয়ের পাঞ্জাবি দেখা হচ্ছিল। তো বিয়ে করতে যখন যাবে তখন নাকি এরকমই একটা পাঞ্জাবি পরে যেতে হয়, তাই এই পাঞ্জাবিটা ওনারা দাদাকে দেখাচ্ছিলেন যে দাদাকে পরে ঠিক কীরকম লাগছে। আর আমরা এখানে সবাই দাদাকে মতামত দিচ্ছিলাম যে দাদাকে কোন পাঞ্জাবিটা কেনা উচিত। তারপর আরও বিভিন্ন রিচুয়ালসের জন্য যেই পাঞ্জাবিগুলো লাগবে, যেমন বউ ভাতের দিন সকালবেলায়, আরও বিভিন্ন যে টুকটাক নিয়মগুলো। আর এই যে এই শেরওয়ানিটা ওরা ওনারা দেখাচ্ছিলেন বউ ভাতের রিসেপশানে পরার জন্য। আর এই পাঞ্জাবিটা অনেকেরই পছন্দ হয়েছিল আর দাদাকেও পরে দেখাচ্ছিল। আর পরবর্তীকালে এই আর একটা পাঞ্জাবি আছে, এখানে দাদা কনফিউজড যে যেটা পরে আছে সেটা নেবে নাকি যেই পাশে যেটা রয়েছে সেটা নেবে। তো এখানে সবাই মতামত দিচ্ছিল যে কোন পাঞ্জাবিটা বেশি ভালো লাগছে। বেশিরভাগ দোকানদারই বা পাশেরটাই বলেছে নেওয়ার জন্য, কারণ ওটা নাকি গর্জিয়াস। তবে আমি কিন্তু একদমই বলবো না কোন পাঞ্জাবিটা দাদা নিয়েছে। আর এই যে দোকানের সমস্ত পাঞ্জাবিগুলো এখানে রাখা ছিল, তো আমি ভাবলাম আপনাদের একবার কালেকশানটা ভিডিও করে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ছেলেদের পাঞ্জাবি। আর এখানে সব কমপ্লিট হয়ে গেছে আমাদের কেনা। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা এবার যাব শ্রী লেদার্সে। তো আমরা যখন দোকানে ঢুকেছিলাম তখন আমরা বুঝতে পারছিলাম যে আজ হয়তো বৃষ্টি হতে পারে, কারণ মেঘটা মেঘলা মেঘলা ছিল। কিন্তু বেরোনোর পর দোকান থেকে দেখছি যে একদমই কালো করে মেঘ এসেছে আর বেশ জোরে জোরে হাওয়া দিচ্ছে। তো আমরা এখানে ওলার জন্য দাঁড়িয়েছিলাম, ওলা উবের যেগুলো বুক করা হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য হয়তো সমস্ত কিছুই ক্যান্সেল হয়ে গেছিলো। তাই ওখানকার স্থানীয় লোকগুলো বললো একটু হেঁটে গেলেই নাকি বাস স্টপ আছে। তো আমরা একটু হেঁটে এগিয়ে যাচ্ছিলাম কোথায় বাস স্টপ আছে সেখানের জন্য। সেখান থেকে আমরা বাস ধরে যাব এসপ্ল্যানেডে।
তো বাইরে ভালোই বৃষ্টি হয়েছে, একটু আগে বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম আর এখানে আমরা বাসে উঠে গেছি। বাস থেকে নেমে গেছি আমরা এসপ্ল্যানেডে। এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর ভাগ্যিস আমরা বাড়ি থেকে কিন্তু ছাতা নিয়ে এসেছিলাম। আর বৃষ্টি এখন অনেকটাই কমে গেছে। এখান থেকে আমরা যাব শ্রীলেদার্সে। এই রাস্তাটা একটু সামনে গিয়েই শ্রীলেদার্স পড়বে। আর যাওয়ার সময় রাস্তায় কলকাতার এই হলুদ ট্যাক্সিগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। তো এখন কিন্তু আমরা শ্রীলেদার্সের ভিতরে চলেই এসেছি। তো ঢোকা যাক শ্রীলেদার্সের একদম ভিতরে। তো প্রথমেই আমরা মেয়েদের সেকশানে চলে এসেছি। আর আমি তো এখানে দোকানে ঢুকে একদমই অবাক, কারণ আমাদের ওদিকে পুজোর সময়ে বোধহয় এতটা ভিড় হয় না। তো যাই হোক, ওখানে সবাই বললো যে এরকমই ভিড় হয়। আর এই যে মেয়েদের জুতোর কালেকশান, এখানে অনেক জুতোই আমি দেখছিলাম পরে পরে, সব ভিডিও করিনি কারণ জুতোগুলো দারুণ ছিল, ওগুলো একটু পরে পরে দেখছিলাম। এই জুতোটা বেশ ভালো লাগছিল, তবে আমি বলেছি না কোন জুতোটা নিয়েছি সেটা কিন্তু বলবো না। আর এমনি টুকিটাকি জুতোগুলো, অনেক কিছু জুতোই আমি দেখছিলাম। এখান থেকে আমি দাদার বিয়েতে পরার জন্য একটা জুতো নিয়েছি, আবার আর এমনি ক্যাজুয়াল পরার জন্য একটা জুতো নিয়েছি। আর এগুলো হচ্ছে ছেলেদের জুতোর কালেকশান, বিয়ে করতে যাওয়ার সময় যেই জুতোগুলো পরে যাওয়া হয় বা রিসেপশানে ওই কালেকশানগুলো। তারপর সেখান থেকে আমরা শ্রীলেদার্স থেকে বেরিয়ে একটু খাবার দাবার খাই আর এসপ্ল্যানেডে একটু ঘোরাঘুরি করি। তারপর হলুদ ট্যাক্সি করে আমরা কিন্তু শিয়ালদা স্টেশনের জন্য আবার যাত্রা শুরু করি। আর যাওয়ার পথে আমি এই এসপ্ল্যানেডের দোকানগুলো দেখছিলাম। এখানে ওই তিরিশ টাকায় বেশ ভালো ভালো ঝুমকো, কানের দুল, তারপর বেশ সস্তায় জামা টামা সবই পাওয়া যায়। এগুলো একটু দেখতে দেখতে যাচ্ছিলাম জানলার কাছ দিয়ে। তো বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ করে কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে চলে আসি। আর আমাদের ট্রেন আছে পাঁচটার সময়, বিকাল পাঁচটায় ছাড়বে। আর এই হলুদ ট্যাক্সিটা করেই কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে আসি। আর এখন প্রায় রাত ওই নটা সাড়ে নটা মতো বাজে। সন্ধ্যাবেলায় ভীষণ বৃষ্টি হয়েছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। সিউড়ি স্টেশন প্রায় ওই দশটায় ঢুকবে। আর আমার কলকাতা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন রাখি, টাটা।